পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চুপি চুপি সিঁদুর কৌটের মধ্যে রেখে দিন এই একটি জিনিস, স্বামী স্ত্রীর সম্পর্ক খুব সুন্দর হবে। সংসারে যদি কোনো রকম অভাব থাকে সেগুলো কিন্তু মিটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আরও গভীর হবে, আর তার সাথে সাথে স্বামীর ইনকামও কিন্তু বহুগুণে বেড়ে যাবে। আমরা সকলে কিন্তু পরিবার নিয়ে ভাবতে থাকি, পরিবারের আয় উন্নতি নিয়ে ভাবতে থাকি। এইগুলো পূরণ করার ইচ্ছায় আমরা এমন কিছু ভুল করে ফেলি যার ফলে আমরা কিন্তু নানান সমস্যার সম্মুখীন হই। যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে বিধানগুলো দিয়েছেন, আমরা যদি সেই বিধান মেনে চলি তাহলে আপনারা সেই সমস্যাগুলি থেকে সহজেই বেরিয়ে আসতে পারবেন। আর তার সাথে সাথে এই টোটকাটা যদি পালন করেন তাহলে স্বামী স্ত্রীর সম্পর্ক তো ভালো হবেই, তার সাথে স্বামীর ইনকাম বহুগুণে বেড়ে যাবে, এমনকি স্বামীর শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। সংসারে অশান্তি দূর করতে, সংসারে শান্তি আনতে, সংসার সুমধুর করে তুলতে চুপি চুপি এই একটি জিনিস সিঁদুর কৌটোতে রেখে দিন, আর সাথে সাথে দেখবেন সংসারে সকল প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। যে সংসারে কোনো শান্তি ছিল না, যে সংসারে সবসময় অশান্তি লেগেই থাকতো, যে সংসারে অভাব অনটন লেগেই থাকতো, স্বামীর আয় উন্নতি হতো না, সেই সব সমস্যা কিন্তু কেটে যাবে। তাই যে কোনো বৃহস্পতিবারে সিঁদুর কৌটে চুপি চুপি এই একটি জিনিস রেখে দেবেন, দেখবেন এর মধ্যে দিয়েই আপনার স্বামী হবেন ধনবান, বৃত্তবান ও বুদ্ধিমান। সিঁদুর হলো অত্যন্ত একটি পবিত্র জিনিস। সকল ধরনের পুজোতেই কিন্তু এই সিঁদুর লাগে। সিঁদুর ছাড়া কোনো পুজোই কিন্তু সম্ভব নয়। সিঁদুর হলো মা লক্ষ্মীর প্রতীক। যেসব মায়েরা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে রোজ সিঁদুর পরেন, তারা কিন্তু চুপি চুপি এই কাজটা করতে পারেন। সিঁদুর পরারও কিন্তু অনেক নিয়ম আছে। যে মায়েরা সোজা করে সিঁথিতে সিঁদুর পরেন তাদের স্বামীদের আয়ু কিন্তু বৃদ্ধি পায় এবং স্ত্রীর প্রতি স্বামী যত্নশীল হন। আবার যে মায়েরা বাঁকাভাবে সীতায় সিঁদুর পরেন তাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়ে। আবার উপহারে পাওয়া সিঁদুর ব্যবহার করলে সমাজে স্বামীর মান সম্মান কিন্তু কমে যায়। তাই সবসময় চেষ্টা করবেন নিজের অর্থ ব্যয় করে সিঁদুর কিনে সেই সিঁদুর ব্যবহার করার।
মা দুর্গার পায়ে যদি আপনারা লাল জবা এবং মাথায় যদি লাল সিঁদুর প্রতিদিন ব্যবহার করেন, তাহলে স্বামীদের আয়ু বৃদ্ধি পাবে। এবার যে জিনিসটা সিঁদুর কৌটোয় রাখার কথা বলছি সেই ব্যাপারে আসা যাক। এটা আপনারা পূর্ণিমার দিন, লক্ষ্মীবার অর্থাৎ বৃহস্পতিবার বা লক্ষ্মী পুজোর দিন এই টোটকাটা কিন্তু আপনারা করতে পারেন। কি সেই টোটকা? এই লক্ষ্মী পুজোর দিন আপনারা একটি 1 টাকার কয়েন নেবেন এবং তাতে একটা সিঁদুরের ফোঁটা দেবেন এবং সেই কয়েনটা মা লক্ষ্মীর চরণের কাছে রেখে দেবেন। দিয়ে তারপরে আপনারা যে পুজো করেন সেই পুজোগুলো করবেন। পুজো শেষ হবার পর যখন আপনারা ঠাকুরঘর থেকে বেরোবেন, তখন সেই মায়ের কাছ থেকে 1 টাকার কয়েনটা নেবেন, নিয়ে চুপি চুপি সেটা সিঁদুর কৌটোর মধ্যে রেখে দেবেন এবং সেই সিঁদুরটা আপনারা প্রতিদিন ব্যবহার করবেন। সিঁদুর কৌটোর সিঁদুর যখন শেষ হয়ে যাবে, আপনারা হয়তো ভাববেন কি করবেন, তখন একটি নতুন সিঁদুর ওই কৌটোর মধ্যে ঢেলে নেবেন, নিয়ে সেটা আবার পুনরায় ব্যবহার করবেন। এতে দেখতে পারবেন আপনার স্বামী ধনবান হবেন, আপনার স্বামীর আয়ু বাড়বে। বৃহস্পতিবার একটা আপনারা যে বিছানায় শোন সেই বিছানার একটা পরিষ্কার চাদর পাতবেন এবং স্বামীর বালিশের মাথার বালিশের তলায় একটা সিঁদুরের পাতা ও একটা কর্পূর রেখে দেবেন। পরের বৃহস্পতিবার মানে বুধবার দিন, বৃহস্পতিবারের আগের দিন বুধবার দিন সেই সিঁদুরের পাতাটা নিয়ে ঘরে যদি কোনো গাছ থাকে সেই গাছের গোড়ায় সিঁদুরের পাতাটা ঢেলে দেবেন। আর কর্পূরটা নিয়ে আপনারা যে ঘরে থাকেন সেই ঘরে ঈশান কোণে জ্বালিয়ে দেবেন। দেখবেন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো রকমের খারাপ সম্পর্ক থাকে তাহলে সেটা কিন্তু দূর হয়ে যাবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, আগে নিজেকে উন্নত করো, তারপর উন্নতি নিজেই তোমাকে ধাওয়া করবে। নিজেকে আগে মানুষের মতন মানুষ করতে হবে, নিজের গুণকে আগে বাড়াতে হবে। সঠিকভাবে চলার মধ্যে দিয়েই কিন্তু এগুলো সম্ভব। আর এগুলো কখন সম্ভব? যখন আমরা আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বিধানগুলো আমরা মেনে চলব, তাহলেই কিন্তু এই নিজেকে আমরা মানুষের মতন মানুষ করতে পারবো, নিজেদের গুণকে আরও বাড়াতে পারব। তারপর তো আমাদের পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদের হাত তো আমাদের মাথার উপর সবসময় রয়েছেন। তিনি আমাদের মঙ্গল করার জন্য, আমাদের ভালো করার জন্য এই ধরাধামে এসেছেন। তার আদেশ, তার নির্দেশ এগুলো আমরা সবসময় মেনে চলব।
তার বিধানগুলো আমরা মেনে চলব। আমরা রোজ সকালে উঠে তার নাম জপ করব, ইষ্টভৃতি করব, প্রার্থনা করব, তাহলে আমাদের সমস্ত বাধা বিপদ থেকে আমরা মুক্তি পাব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসব। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে আমার এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আরও পাঁচজন আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়। আর আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে ঠাকুরের এই বিধানগুলো, ঠাকুরের এই কথাগুলো আপনারা আমার মাধ্যম থেকে, মানে আমার মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে চলি আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Joy Guru.